আমরা মেয়েরা সাধারণত কিছু জিনিসের প্রতি অনেক বেশি দুর্বল থাকি, ধরেন চকলেট, তারপর ফুল, বিভিন্ন ধরনের জিনিসের প্রতি। কিন্তু সবচেয়ে বেশি যে জিনিসের প্রতি আমাদের মেয়েদের দুর্বলতা সেটা হচ্ছে এই ফুচকা। ফুচকা পছন্দ করে না এমন মেয়ে খুঁজে পাওয়া বড়ই দায়। তো আজকে কোথায় গেলাম ফুচকা চটপটি খেতে, আজকের ব্লগে সেটাই দেখাবো।
আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi blogger Akhimoni Madaripur থেকে। আজকে মাদারীপুরে আমার লাস্ট ডে। আজকে রাত্রে আমি মাদারীপুর থেকে নারায়ণগঞ্জে আমার বাসায় চলে যাব। তো ভাবলাম যে ছেলেমেয়েদেরকে নিয়ে সন্ধ্যাবেলা একটু ঘুরে আসি, সন্ধ্যাও না বিকেল। তো ভাবলাম যে ভ্যানে করে একটু ঘুরে আসি। আমার মেয়ে তো ভ্যানে ওঠার জন্য পুরোই পাগল। এখানে ঘুম থেকে উঠে গেছিলো, বিকেলে ঘুমাইছিল, তো ওকে আবার ডেকে তুলছি। তো ওর মাথার চুলগুলো পুরো এলোমেলো হয়ে আছে, আমি একটু রেডি করে দিলাম। সে কোনোভাবে চুল আঁচড়াবে না, ঘুম থেকে উঠছে তাই বিরক্ত করতেছিল। এখানে একটা লোককে ভ্যান আনার জন্য বলা হয়েছে। তো আমার এক ভাই, আম্মু, তারপর আমার ছেলে মেয়ে, আমি, আমরা সবাই মিলে এখন চলে যাব মাদারীপুরে যেই টাউন এলাকাগুলো থাকে ওইখানে নাকি ফাস্টফুডের দোকান আছে। এই তো ভ্যান গাড়ি চলে আসছে। আমার সাধারণত সব যানবাহনের থেকে রিক্সাটা বেশি ভালো লাগে। রিক্সার চেয়ে আবার ভ্যান গাড়িটা আমার বেশি ভালো লাগে। পুরো খোলামেলা, একদম পা ঝুলিয়ে ঝুলিয়ে যাওয়া যায়। তো এখানে আমার মেয়েও কিন্তু অনেক বেশি পছন্দ করে ভ্যানে উঠতে। সে অলরেডি কান্না করতেছিল, ভাবতেছিল আমরা মনে হয় সবাই চলে যাব ওকে রেখে। তারপর ওকেও বসিয়ে দিলাম। এখন আমরা রওনা হব, দেখি কোথায় কি আছে। এখনও পর্যন্ত মাদারীপুরে কোনো জায়গায় যাওয়া হয় নাই। আমার ভাইটা পাশ থেকে বলতেছিল যে এখানে সবই পাওয়া যায়, তবে একটু দূরে দূরে গেলে নাকি নারায়ণগঞ্জের মতন, ঢাকা শহরের মতন সব কিছু আছে, সব ফাস্টফুড আছে। তো আমার প্রথমে বিশ্বাস হচ্ছিল না, পরে গিয়ে দেখি হ্যাঁ সত্যি সব কিছু আছে। এই তো ভ্যানের মধ্যে পা ঝুলিয়ে ঝুলিয়ে পিছনের দিকটা একটু ভিডিও করে নিতেছিলাম। ওই তো আমার দাদির বাড়ি দেখা যাচ্ছে। তো রাস্তাটা কিন্তু একেবারে ক্লিন, পুরো ঢালাই করা রাস্তা। এই তো আমরা এখানে চলে আসছি। এটা আমাদের বাসা থেকে অনেকটাই দূরত্বে, প্রায় ১৫০ টাকার মতন ভাড়া নিছে, মানে অনেকটাই দূরত্বে। তো এখানে এসে দেখলাম মোটামুটি অনেক বেশি ফাস্টফুডের দোকান আছে, ফুচকা, চটপটি, হালিম, তারপরে এখানে গ্রিলও তৈরি করা হতেছিল, তারপরে চিকেন চাপ, মানে নারায়ণগঞ্জের ফাস্টফুডের মধ্যে যেগুলো থাকে অনেকগুলো আইটেম এখানে ছিল, অনেকগুলো হোটেল ছিল, তারপর বিরিয়ানি, তারপর খিচুড়ি। তো আমরা প্রথমে চটপটি আর ফুচকাটাই খেয়ে নিলাম, যেহেতু ফুচকা দেখলে আমার খেতে হবেই হবে। আমি অনেক বেশি ফুচকা পছন্দ করি, আমার ছেলে মেয়েও এরকমই হয়েছে। তো প্রথমে আগে ফুচকার দোকানে গেলাম। আর আমার রেস্টুরেন্টের ফুচকার থেকে না বাইরে এভাবে টক পানি দিয়ে ফুচকা খেতে বেশি ভালো লাগে।
এই তো আমরা ফুচকার জন্য ওয়েট করতেছি, অর্ডার দিছি। আমার আম্মু চটপটি নিছে আর আমি ফুচকা নিছি। ফুচকার টক পানিগুলো দিয়ে ফুচকা ডুবিয়ে ডুবিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার মেয়ে সে ঘুরতে যেতে পারলেই খুশি, তার খাওয়া লাগবে না, সে কোনো কিছু না খেলেও চলে, তাকে ঘুরতে নিয়ে গেলেই হয়, তার আর কোনো কিছুই লাগে না। যাই হোক, এখন যতটা না খুশি, যখন আমরা বাসায় চলে আসবো অনেক বেশি কান্না করতেছিল। তো যখন ঘুরতে আসি তখন অনেক ভালো লাগে, আর যখন চলে যাই তখন অনেক বেশি খারাপ লাগে। তো মাদারীপুরের আজকে আমার শেষ ব্লগ। তো এখানেই এই চটপটি আর ফুচকা খেয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।